Viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টের ভাইরাল এক কালেকশন নিয়ে আসছি, সিকোয়েন্স করা, ঠিক আছে? এটা হলো সিকোয়েন্স কালেকশন, নেটের ওপরে 3.5 হাত বহর সিকোয়েন্স। এটাতে আপনি জামা, শাড়ি যা যেটা ইচ্ছা বানাতে পারেন। ছোট বাচ্চাদের হাফ বডি, কোটি এবং গাউন, যা যেটা করবেন সেটা করতে পারবেন। তো চলেন, এগুলো খুলে দেখার কিছু নাই, যার যে কালারটা ভালো লাগবে তার শুধু এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো প্রাইস আমরা এখানে সেল করি 400 থেকে 450 টাকা। ভিডিওতে দাম থাকবে মাত্র 350 টাকা, ঠিক আছে? মাত্র 350 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে 8-10টা কালার আছে, আর এগুলো কালার আমাদের প্রতিনিয়ত আসে, ঠিক আছে? যত যাবে তত নতুন নতুন কালেকশন আসবে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা নতুন মাল আনলে আবার নতুন করে ভিডিওতে দিই, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো দই কালার। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে কিনতে পারবেন। আর আমাদের অনেক কোয়ালিটি কাপড় আছে, আশা করি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে শত শত কালেকশন আছে। এই এক দোকান থেকে আপনি বিভিন্ন কালেকশনের কাপড় নিতে পারেন। বোরকা, পাঞ্জাবি, যে কোনো ম্যাক্সির কাপড়, সুতি কাপড়, বাটিক কাপড়, বাটিকের আপনি থ্রি পিসও তৈরি করে নিতে পারবেন এখান থেকে। গজ কাপড় আছে আমাদের, এগুলো সবই ভিডিওতে ছাড়া আছে, দামও বলা আছে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।